চীন শুধু একটা দেশ না, এটা রহস্য ঘেরা জগৎ। আজ আমরা জানব এমন ১০টি অদ্ভুত ও মজার তথ্য যা চীন সম্পর্কে আপনি কল্পনাও করেননি। বিশ্বের সব থেকে জনবহুল দেশ চীন। আপনি কি জানেন চীনে মানুষের সংখ্যা ১৪০ কোটিরও বেশি? হ্যাঁ, এক দেশেই পুরো বিশ্বের প্রায় একের ছয় ভাগ মানুষ থাকে। চীনের মহাদেওয়াল দূর থেকে দেখা যায় না, তবুও এটি বিশ্বের সব থেকে লম্বা দেওয়াল, প্রায় ২১,০০০ কিলোমিটার। একে বলা হয় পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। চীনের নিজস্ব রয়েছে ইন্টারনেট জগৎ। ফেসবুক, ইউটিউব, গুগল এসব চীনে বন্ধ। তারা নিজেদের তৈরি করেছে উইচ্যাট, বাইডু, ইউকু। নিজস্ব প্ল্যাটফর্ম দিয়ে চলে তাদের ইন্টারনেট জীবন। প্রাচীনতম সভ্যতা। চীনের ইতিহাসে ৫,০০০ বছর পুরনো। তখন থেকেই তারা লিখতে শিখেছে, বানিয়েছে দর্শন, ঔষধ আর যুদ্ধ কৌশল। চীনের নাম রাখা হয় নিয়ম মেনে। শিশুর নাম রাখতে হলে সরকার অনুমোদিত অক্ষর ব্যবহার করতে হয়, কারণ এসব নাম ডিজিটালি আইডি কার্ডে বসাতে হয়। চীনের পান্ডা, বিশ্বের যত জায়ান্ট পান্ডা আছে প্রায় সবই চীনে। আর চীন নিজের এই প্রাণীটিকে এত ভালোবাসে যাতে অন্য দেশে উপহার পাঠানোর সময় পান্ডা উপহার দেওয়া হয়। উইচ্যাট, উইচ্যাট অ্যাপে গোটা জীবন। চীনের মানুষ উইচ্যাট এ শুধু চ্যাটই করে না, পেমেন্ট, অর্ডার, ট্যাক্স, অফিস সবকিছু চলে এই এক অ্যাপে। সুপার আধুনিক শহর, সুপার আধুনিক শহর সাংহাই, সেনজেন এমন শহর যেখানে দ্রুতগামী ট্রেন, হাইটেক রোবট আর স্মার্ট বিল্ডিং মানেই নিত্যদিনের ব্যাপার। বিশ্বের সবথেকে বড় রপ্তানিকারী দেশও চীন। খেলনা থেকে শুরু করে মোবাইল, জামা কাপড় থেকে ইলেকট্রনিক্স, চীন এখন বিশ্বের ফ্যাক্টরি নামে পরিচিত। চীনের রান্না জগৎ, noodles, dumpling, Peking duck, Chinese খাবার শুধু মজাদার না, বরং বিশ্বের সবথেকে জনপ্রিয় কিচেনগুলোর একটি। তো বন্ধুরা, এই ছিল চীন নিয়ে ১০টি চমকপ্রদ তথ্য। কমেন্টে জানাও চীনের কোন বিষয়টা তোমার সবথেকে মজার লেগেছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ধন্যবাদ সবাইকে।